আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সবচেয়ে প্রভাবশালী জেলা থাকে গোপালগঞ্জ নামটা শুনলেই মনে আসবে বঙ্গবন্ধু আর শেখ হাসিনার কথা একজন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আরেকজন রেকর্ড চারবারের প্রধানমন্ত্রী তবে কেবল এখন না এই অঞ্চল রাজনীতিতে প্রভাবশালী ছিল আরো দুই থেকে আড়াই হাজার বছর আগেও সে সময় গোপালগঞ্জ নামটি ছিল না তবে আজকের যে কোটালিপাড়া সেটি ছিল একটি শক্তিশালী রাজ্যের রাজধানী খ্রিস্টের জন্মের আনুমানিক তিনশো বছর আগে সেখানে ছিল গঙ্গা গঙ্গারিডায় রাজবংশের রাজধানী প্রাচীন বাংলায় বঙ্গ নামে রাজ দক্ষিণ অংশের অধীনে ছিল এলাকাটি এই গঙ্গা রিডাই ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম শক্তিশালী রাজ্য গ্রিক পর্যটক তার ইন্ডিকা বইয়ে এর কথা লিখে গেছেন এলাকাটি তার প্রভাব ধরে রাখে খ্রিস্টীয় চতুর্থ ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল কোটালিপাড়া ত্রয়োদশ শতকেও চন্দ্রদ্বীপ নামে একটি স্বাধীন রাজ্য ছিল এই অঞ্চলে কোটালিপাড়া ছিল সেই রাজ্যের অধীনে তবে আজকের গোপালগঞ্জের মানচিত্রটা ছিল অন্যরকম সতেরোশো তেরো সালে মুর্শুদপুর ছিল যশোর জেলার অংশ গোপালগঞ্জের বাকি অংশ ছিল ঢাকা জালালপুর জেলার অংশ নানা ভাঙা গড়ার পর উনিশশো সালে গঠন হয় গোপালগঞ্জ মহকুমা মুকসুদপুর ও গোটালিপাড়া থানাও যুক্ত হয় এখানে উনিশশো সালে গোপালগঞ্জকে শহরে উন্নীত করা হয় ১৫ বছর পর মুকসুদপুরকে ভেঙে করা হয় কাশিয়ানি থানা স্বাধীনতার পর উনিশশো সালে গোপালগঞ্জ সদর থানাকে ভেঙে গঠন করা হয় টুঙ্গিপাড়া থানা জেলা হিসেবে গোপালগঞ্জের যাত্রা শুরু উনিশশো সালের পয়লা ফেব্রুয়ারি বর্তমানে উপজেলার সংখ্যা পাঁচটি এর মধ্যে চারটিতেই আছে পৌরসভা ইউনিয়নের সংখ্যা আটষট্টি গোপালগঞ্জ নামটি এসেছে এক জমিদার পুত্রের নাম থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কলকাতা নিবাসী প্রীতিরাম দাস আঠারোশ সালে বর্তমান গোপালগঞ্জের জমিদারী তখন পরগনার নাম ছিল তার দ্বিতীয় ছেলে রাজচন্দ্র দাস বিয়ে করেন মাহিশ বংশের মেয়ে রাসমণিকে স্ত্রী ও চার মেয়েকে রেখে আঠারোশো সালে মারা যান রাজচন্দ্র তাদের বড় মেয়ে পদ্মমনির বিয়ে হয় রামচন্দ্রের সাথে তাদের ঘরে জন্ম হয় সাত সন্তানের প্রথম পুত্র মারা গেলে দ্বিতীয় ছেলে গণেশ জমিতার হন গণেশের একমাত্র ছেলের নাম ছিল গোপাল রাজগঞ্জ বাজারের নাম পাল্টে হয় গোপালগঞ্জ বর্তমানে জেলার জনসংখ্যা প্রায় ১৩ লাখ পুরুষের চেয়ে নারীর সংখ্যা কিছুটা বেশি দুই সালের জনসুমারি বলছে জেলায় পুরুষের সংখ্যা সাড়ে ছয় লাখের কিছু কম অন্যদিকে নারীর সংখ্যা পৌনে সাত লাখের কাছাকাছি শিক্ষার দিক দিয়েও গোপালগঞ্জের অবস্থান ভালো বাসিন্দাদের প্রায় আশি শতাংশ মানুষই প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়েছে ঘন সবুজ গাছ গাছালি শান্ত টলমলে নদী আর চারদিকে বিস্তৃত বিলের পাশে হিমেল হওয়ার পরশ নিতে চাইলে যেতে হবে এই জেলায় কোটালিপাড়ার এলাকার হিরন ইউনিয়নের বর্ষাপাড়ার লাল সাপলার বিল সৌন্দর্যের ডালি পেতে বসে আছে আরও আছে হিরণ্যকান্দি গ্রামের শতবর্ষী আম গাছ টুঙ্গিপাড়ায় বাগান বাড়িতে করা হয়েছে পাখির অভয়ারণ্য কত ধরনের পাখি আছে এই দেশে সে বিষয়ে ধারণা পাওয়া যায় সেখানে মুসুদপুরের উজানি ও বনগ্রাম জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে সদর উপজেলার উলপুর গ্রামে দুইশো একর জমির উপর নির্মিত জমিদার বাড়িটি দেখলে চোখ ছানা বড়া হয়ে যাবে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়িও আছে এখানে কোটালিপাড়ার উনশিয়া এর অবস্থান এই জেলার কাশিয়ানি উপজেলায় এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের শুরুতে হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম জমায়েত হয় এর থেকেও থেকে আসে এখানে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া বহু মানুষের জন্ম হয়েছে এখানকার কাদা শুরুতেই বলতে হয় বঙ্গবন্ধু রহমানের উনিশশো ১৯২০ সালের সতেরোই মার্চ টুঙ্গিপাড়ায় জন্ম হয় বঙ্গবন্ধু বেড়ে ওঠা টুঙ্গিপাড়া ও গোপালগঞ্জ শহর মিলিয়ে পরে কলকাতায় গিয়ে রাজনৈতিক জীবনের বিকাশ বঙ্গবন্ধুর স্ত্রী শেখ ফজিলাতুন নেসার জন্ম টুঙ্গিপাড়াতে তিনি বাংলাদেশের প্রথম ফার্স্ট লেডি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকেও হত্যা করা হয় বঙ্গবন্ধুর ছয় বছর পর থেকে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া শেখ হাসিনার জন্ম পাড়াতেই তিনি রেকর্ড পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছেন গোপালগঞ্জে বেশ কয়েকজন ধর্মীয় ব্যক্তিত্বের জন্মস্থান যেমন শামসুল হক ফরিদপুরে আঠারোশো সালে সালে টুঙ্গিপাড়ায় জন্ম নেওয়া মানুষটি বাংলাদেশের শ্রদ্ধা ভাজন ধর্মীয় ব্যক্তিত্ব তার প্রতিষ্ঠিত ডাঙ্গা মাদ্রাসা কৌমি ঘরনার সেরা প্রতিষ্ঠানের একটি খ্রিস্ট ধর্ম প্রচারক মথুর বসু জন্ম নিয়েছেন এই মাটিতে জেলায় শিক্ষা বিস্তারে তার যথেষ্ট অবদান রয়েছে আজকে যে বঙ্গবন্ধু কলেজ অন্য নামে এর প্রতিষ্ঠা হয়েছে তার হাত ধরেই ইতিহাসবিদ চন্দ্র মজুমদার মহাভারতের বাংলা অনুবাদক হরিদাস সিদ্ধার্থ বাগাসী খ্যাতনামা সাংবাদিক নির্মল সেনের জন্ম গোপালগঞ্জে